নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে আবার এলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে, সেটা হচ্ছে হাতে মাখা মাছ। মাছ তো আপনারা অনেক ধরনের খেয়েছেন, কিন্তু এই মাছ একবার খেয়ে দেখুন, এই হাতে মাখা মাছের স্বাদ কিন্তু অসাধারণ লাগে। তাই বন্ধুরা, স্কিপ না করে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখুন আর এরকম হাতে মাখা মাছ বানিয়ে নিন। দেখবেন এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। তাই সম্পূর্ণ রেসিপিটি আপনারা একবার দেখুন, ভিডিওটিকে স্কিপ না করে আপনারা এই ভিডিওটি দেখে এই ধরনের মাছ বানিয়ে নিন। আর প্রথমে মাছ বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি একটু দারচিনি, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ। এখন শুকনো অবস্থাতেই মশলাটা একবার গুঁড়ো করে নেব। গুঁড়ো করাতে এলাচের খোসাগুলো উঠে এসেছিলো, খোসাগুলো আমি তুলে ফেললাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে দিচ্ছি একটা টমেটো, এটা কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সামান্য পরিমাণ জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি বড় সাইজের মাছের 3টে পিস। এই মাছে আমি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ আর এক চামচ তেল মাখিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। তবে মাছটা অবশ্যই বড় সাইজের রুই কিংবা কাতলা নিতে চেষ্টা করবেন। মাছ যত বড় হবে ততই এই মাছের টেস্ট কিন্তু আরও ভালো হবে। এখন মাছটা দেখুন আমি খুব ভালোভাবে হলুদ আর লবণ মাখিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রাখছি। এখন দিচ্ছি এক চামচ পেঁয়াজ, 4-5 কোয়া রসুন। পেঁয়াজ এবং রসুন আমি গ্রেট করে দিয়েছি, আপনাদের যদি সম্ভব হয় তাহলে আপনারা শিলে বেটে দেওয়ার চেষ্টা করবেন। এখন মিক্সার গ্রাইন্ডারে যে মশলাটা বেটেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। রান্নাটা করা খুবই সহজ। দেখুন বন্ধুরা, এই মাছগুলো এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোটাই হচ্ছে আসল, শুধু মাখিয়ে রান্না করা আর কিচ্ছু না। সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে এখন 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। লবণ হলুদ তেল মাখিয়ে আমি 5 মিনিট রেস্টে রেখেছিলাম। এখন মশলা মাখিয়ে 10 মিনিটের জন্য এটা রেস্টে রাখবো। তারপর এখন কড়াইয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা মাছ ভাজতে যে পরিমাণ লাগে, 3টে মাছ ভাজতে সেই পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন তেজপাতাটা একটু সাইডে সরিয়ে রাখতে হবে। তারপরে মশলা মাখানো মাছগুলো এক এক করে ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে করে রাখতে হবে। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি এক এক করে ছেড়ে দিলাম। এখন যে মশলাটা ছিল বাকি মশলাটা, সমস্ত মশলাটাই মাছের মধ্যে ঢেলে দিতে হবে। ব্যাস, আর কিচ্ছু না। এখন 5 মিনিটের জন্য অপেক্ষা করতে হবে, সমস্ত মশলাটা মাছের সাথে যেন কষা হয়ে যায়, আলাদা করে আর কষতে হবে না। শুধু 5 মিনিট একটু নাড়বেন না, অল্প আঁচে এটা রেখে দিতে হবে। যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ নাড়বেন না। আপনাদের আরেকটু সুবিধা হবে, সমস্ত মশলাটা মিক্সার গ্রাইন্ডারে একসঙ্গে বেটে নিতে পারেন। আমি মিক্সার গ্রাইন্ডারে পেঁয়াজ রসুন বাটি না, তাই আমাকে আলাদা করে গ্রেট করে দিতে হয়েছে। আপনাদের সমস্ত মশলা একসাথে যদি পেঁয়াজ রসুন সমেত মশলা একসাথে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেন তাহলে কাজটা আরও সহজ হয়ে যাবে। এটা আমার মায়ের হাতের রান্না। আমার মা এই রান্না শিলে সমস্ত মশলাকে একসাথে বেটে চটপট করে খুব তাড়াতাড়ি হয়ে যেত। দেখুন বন্ধুরা, এখন ওই মাছ তেল ছেড়ে এসেছে, আমি মাছগুলো উল্টে দিচ্ছি। এইভাবে খুব হালকা হাতে মাছগুলো উল্টে দিতে হবে, যেহেতু মাছটা ভাজা থাকে না তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুবই হালকা হাতে মাছটা উল্টে দিতে হবে। তবে প্রথম অবস্থায় উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। 5 মিনিট পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখনই মাছগুলো আস্তে আস্তে উল্টে দিয়ে অপর দিকটা হতে দিতে হবে। আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যাতে অপর দিকটা হয়ে যায়। তারপরে মাছগুলো আবার কিছুক্ষণ উল্টে পাল্টে নিতে হবে, দু একবার উল্টালেই হয়ে যাবে। রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যদি 2 কেজি 2.5 কেজি বড় সাইজের মাছ হয় তাহলে একবারে মাংসের মতো খেতে লাগে। তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমি আরেকবার উল্টে দিচ্ছি। একবার উল্টে দিয়েছিলাম, আরেকবার উল্টে দিচ্ছি। তবে উল্টানো কাজটা আবারও বলছি খুব হালকা হাতে করতে হবে, কারণ যেহেতু এটা কাঁচা মাছ তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর এটাকে আমরা আগে কাঁচা মাছ বলতাম, যেহেতু মাছটাকে ভাজা হয় না, না ভেজে রান্না করা হয়, তাই এই রান্নাটাকে আমরা আগে বলতাম কাঁচা মাছ। তবে সমস্ত মশলা হাতে একসঙ্গে মেখে রান্না করা হয় বলে এটাকে হাতে মাখা মাছও বলা যেতে পারে। যাই হোক, এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই গরম ভাতের সাথে, আগে স্কুলের ভাতে এই রান্না মা স্কুলের ভাতে আমাদের করে দিত, খুব তাড়াতাড়ি হয়ে যেত। আর এই রান্না দিয়েই ভাত উঠে যেত, খেতে এতটাই ভালো হয়। তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমি আরেকবার করে উল্টে দিলাম। এখন আর মাছগুলো আর উল্টাবার দরকার নাই, সমস্ত তেলটা দেখুন ছেড়ে এসেছে। এখন বোঝাই যাচ্ছে মশলাটা খুব ভালোভাবে হয়ে গেছে তৈরি, মানে মাছটাও হয়ে গেছে, মশলাটাও খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এখন মশলাটা আমি একটু কড়াই থেকে তলার দিক থেকে নেড়ে দিলাম, যাতে মশলাটা লেগে না যায়, তলায় যাতে ধরে না যায়। আর এইভাবেই মাছটা আমার মশলার সাথে কষা হয়ে গেল। আলাদা করে আর মশলাও কষতে হলো না, মাছও ভাজতে হলো না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা কিন্তু অবশ্যই গরম দিতে হবে। আর গরম জলটা দেওয়ার পর মাছটা আবার সেই হালকা হাতে নেড়ে দিতে হবে আর ফুটতে দিতে হবে। এখন দেখুন বন্ধুরা, এটা এখন ফুটতে শুরু করেছে। এখন আঁচটা অবশ্যই লো করে দিতে হবে, যাতে তেলটা ওপর দিকে ভেসে ওঠে। খুবই অল্প তেলে রান্নাটা হয়ে যায়। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিচ্ছি শাহি গরম মশলা আর দিচ্ছি 1 চামচ ঘি। তবে আগে তো শাহি গরম মশলা ছিল না, তখন গরম মশলাকে শিলে চন্দনের মতো করে বেটে এর মধ্যে মা দিয়ে দিত, খেতে কিন্তু দারুণ লাগতো। তো এখন শাহি গরম মশলা আছে, আমি রান্নাটাকে আরও সহজ করার জন্য আমি শাহি গরম মশলা দিয়ে দিলাম। এতেও কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। তাই আপনারা অতি অবশ্যই একবার অন্তত এই মাছ রান্না করে দেখুন। আর যদি রেসিপিটা ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ।